সৌদি আরবে আবাসিক হোটেলের কাজগুলো কিন্তু ভাই খুবই আরামের কাজ, ঠিক আছে? কীরকম আরাম? এখানে আপনার এসির মধ্যে কাজ এবং কোনো রোদ বৃষ্টি নাই, ঠিক আছে? ছায়ার মধ্যে থাকবেন, সারাদিন রুমের ভিতরে থাকবেন। তবে ভাই আরাম হইল, কিন্তু আপনার পরিশ্রম করতে হয়। পরিশ্রম বলতে কি, আপনার হচ্ছে হাজিদের সার্ভিস দেওয়া। হাউস কিপিংয়ের কাজ হচ্ছে আপনার হচ্ছে যে সমস্ত গেস্টরা থাকবে, যেমন এর মধ্যে আছে কিছু কিছু আবাসিক হোটেল আছে 5 স্টার 4 স্টার, ঠিক আছে? এগুলোর মধ্যে যেমন বিভিন্ন ফরেনাররা আসে বাইরে থেকে, ঠিক আছে, গেস্ট। আবার কিছু আছে আবাসিক হোটেল যেমন মক্কা মদিনাতে, এগুলোতে হচ্ছে আপনার হজ মৌসুমে হাজিরা এখানে উঠে, বিভিন্ন দেশের ইন্দোনেশিয়ান, তুর্কি, বিভিন্ন দেশের হাজিরা আসে। তো এই হাজিদের রুমের মধ্যে সার্ভিস দেওয়া, একটা রুমের মধ্যে যাবেন, দরজার মধ্যে নক করবেন, হাউসকিপিং। তো রুমের মধ্যে তার কি সেবা লাগবে, তার যদি দেখা গেছে বিছনার চাদর চেঞ্জ করতে হবে, সেই চাদরটা চেঞ্জ করে দেবেন। বালিশের কাভার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দেবেন। বাথরুমে যদি কোনো সমস্যা থাকে, আপনি যে মেনটেন্যান্সে যারা কাজ করে, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, তাদেরকে ফোন দিবেন যে এত নাম্বার রুম, এই সমস্যা, ঠিক আছে? তারপরে হচ্ছে রুমের ভিতরে আপনার হচ্ছে ফ্লোর থাকে, ফ্লোরে কার্পেট থাকে, কার্পেটে ভ্যাকুয়াম মারা, তারপর হচ্ছে আপনার ডাস্টিং করা, ঠিক আছে? তো এই হচ্ছে হাউসকিপিংয়ের কাজ। হাউসকিপিংয়ের কাজগুলো কিন্তু মোটামুটি কিন্তু আরামের কাজ, কোনো চাপ নাই। শুধু জাস্ট চাপের মধ্যে এটাই, আপনাকে কাজগুলো একটু স্পিডে করতে হবে, যেহেতু একটা ফ্লোরের মধ্যে আপনার অনেকগুলো রুম থাকে এবং একটা রুমের ভেতরে আপনার 6-7টা বা 5টা 4টা করে আপনার ইয়া থাকে, বিছানা থাকে, বেড থাকে, ঠিক আছে? তো এগুলোর মধ্যে কিন্তু আপনার আবার টিপসও কিন্তু পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনি সার্ভিস দেওয়ার পর এখানে যে হাজি আছে, হাজি সে খুশি হয়ে আপনাকে, ঠিক আছে, টিপস দিল, সেটা হয়তো 5 রিয়াল হতে পারে, 10 রিয়াল হতে পারে, বা আরও বেশি হতে পারে। পাশাপাশি আপনার বেতন তো আছে, বেতন কত? আবাসিক হোটেলে কাজ করলে 1200 রিয়াল বেতন, 1100 রিয়াল বেতন, 1300 রিয়াল বেতন এরকম হয়ে থাকে। ডিউটি 8 ঘন্টা, যদি কাজের চাপ বেশি থাকে তাহলে ডিউটি 12 ঘন্টা হয়। থাকার জায়গা দিচ্ছে, খানা দিচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে আবাসিক হোটেলে আপনার কাজের যে ফেসিলিটিগুলো।